নমস্কার বন্ধুরা, আমি আপনাদের মাঝে অনেকদিন পর আসছি। আসলে আমি আমার গ্রামের বাড়িতে আসছিলাম, তো আজকে অনেক দিন হয়েছে আপনাদের মাঝে কোনো ভিডিও আপলোড করিনি নানা ধরনের ব্যস্ততার কারণে। তো এটা আমাদের বাড়ি, তাল গাছ থেকে দেখলেন বেল গাছ, দেখেছেন বেল গাছ ধরেছে সুন্দর করে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। জাম্বুরা ধরেছে, জাম্বুরা দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি আজকে দেখাবো যে গ্রামীণ জীবনের যে পটভূমিটা, মানে গ্রামের জীবনটা কেমন হয়, ওই আমি সেটা একটু তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো আমি আসলে এতদিন থাকতে পারিনি, তো বর্ষার দিন, তো গ্রামের বাড়ি বর্ষার সিজন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডেজি ফুলটা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ধরে আছে। তো দেখতে পাচ্ছেন ফুলগুলা, তো আগেই দেখেছেন। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো আমি এতদিন আসলে আপনাদের মাঝে আসতে পারিনি নানা ধরনের ব্যস্ততার কারণে, তো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেছেন আম গাছের ওই যে বিচিটা পড়ে, আটিটা পড়ে কি সুন্দর আমের একটা চারা বের হয়েছে। গাছটা নিশ্চয়ই একদিন বড় হবে। আসলে বর্ষাকাল তো, এটা হচ্ছে কি আপনার আমাদের বাড়ির সামনের দৃশ্যটা। তো এই রোড দিয়ে আমরা মেন রোডে যাই, তো আরও যাওয়ার রুট আছে। পাশে একটা দেখছেন পুকুর। তো আমি এখন যাব একটু একটা বেড়িতে, মাছের বেড়িতে। এটা আমার এক কাকার। তো আমার কিছু বস্তা লাগবে, হ্যাঁ, বস্তার জন্য আমি এখন যাব আমার এক কাকার কাছে। তো এখানে দেখছেন কিছু বাড়ি, পরিচিতই, খুব ভালো প্রতিবেশী ওনারা আমাদের। কি সুন্দর একটা রাতা মুরগি দেখতে পাচ্ছেন। রাতা আমার খুবই ফেভারিট, কিন্তু এখন আসলে পাওয়া যায় না ততটা। এটা আমি ঠিক বায়ে এই বাউন্ডারিটা শেষ হলে আমি বায়ে ঢুকবো, বেরিটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমি যেটা বলছিলাম আর কি, আমার কিছু বস্তা লাগবে, তো আমি স্ট্রেট চলে যাব এখন, আর আপনাদেরকে বেরিটাও দেখাবো।
আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমি একটু যাব এক সোনাদার কাছে, দেখি ওনার কাছে মাছের বস্তা আছে নাকি,
তো বেরিটা ডিটেলে আমি আরেকদিন ভিডিও করে বেরিটার বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো।
দেখি মাছের বস্তা আছে নাকি ওনার কাছে।
তো <clears throat> আমি আবার যাব একটু কালীবাড়িতে, আমাদের কালীবাড়ি মেহারেশ্বরী খুবই প্রসিদ্ধ, ওখানে যাব।
কত সুন্দর একটা মুহূর্ত।
তো ওখানে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে আপাতত, আমি আশা করি কখন যাই।
এটা কালীবাড়ি যাওয়ার সময় যখন যাবো তো একটু এখানে বেরিটা আছে, আমি একটু চিন্তা করলাম যে
তো বেরিটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো বেরিতে যাচ্ছি, কিছু আমার বস্তা লাগবে, আপনারা দেখতেছেন।
কিছু আমার বস্তা লাগবে, তো দেখি।
তো আমি চলে আসছি অলরেডি। আমি সোজা এই যে বেরিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ও সোনাদা,
এই ঘরে দেখি কাকা আছে কিনা। তো দেখলাম যে দূর থেকে দেখা যাচ্ছে যে ছোট ঘরটাতে তালা দেওয়া।
আহ ওটা তো তালা দেওয়া।
হ্যাঁ, বস্তাগুলো এখানেই থাকে। তো দেখি আমার ওই কাকাটা হচ্ছে সোনাই কাকা, উনি হচ্ছে মানে টেক কেয়ার করে আর কি। এই বেড়িটা পরে আরেকটা বেড়ি আছে, তো দুইটাই বেড়ি উনি পাহারা দেয়।
আহ কি সুন্দর বাতাস,
আর পাশে কিছু গাছ লাগিয়েছে, গাছগুলো দেখাবো।
অসাধারণ মুহূর্ত, অসাধারণ। আহ কি সুন্দর একটা দৃশ্য।
এই যে বেড়িটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা, খুব সুন্দর লাগে এখানে আসলে।
দেখা যাক। আমি
আমি বাড়িতে আসলে প্রায় আসি। দেখতে পাচ্ছেন উনি এখানে ঢেঁড়স লাগিয়েছে, ঢেঁড়স দেখতে পাচ্ছেন। তো আমি আসলে নানা ধরনের ব্যস্ততার কারণে আমার মানে ব্লগ আমি দিতে পারিনি।
একটা ঢেঁড়স
তো দেখছেন আমি আস যাচ্ছি বস্তার জন্য। এটা হচ্ছে সেই বেরিটা। তো এখানে তেলাপিয়ার পাঙ্গাসের চাষ করা হয়, বিশাল বড় একটা বেরি এটা, বেরিটা একেবারে।
এখানে
আর সূর্যের যে আলোটা, এই যে দেখুন শেষ বিকেলের পরন্ত বিকেলের সূর্যের যে কত সুন্দর দেখা যাচ্ছে, যে নাইস ভিউ, মানে সিনারিটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, যেটা না বললে নয়।
বারবারই আসতে মন চায়। ও ফ্যান্টাস্টিক, দেখুন দেখুন সূর্য দারুণ দেখতে, দারুণ
দেখুন মানে আমি পুরো মানে ভেরির পুরো ইন ডিটেলে আমি আজকে আপনাদের দেখাতে পারছি না, যেহেতু আমার তাড়া আছে।
দারুণ লাগছে। আহ
তো আমি সোজা চলে যাব আমার সোনাই কাকার কাছে, মানে দেখা যাক ওনার কাছে বস্তা আমি পাই কি না, কারণ আমার কিছু বস্তা লাগবে, কিছু কাজ আমার বাকি আছে মাছের কিছু বস্তার জন্য।
আছে কিনা যায় না, দেখে আছে কিনা উনি। পরিত্যক্ত জমি আছে এ সাইডটা, আবার বাড়ি আছে
দেখতে পাচ্ছেন এখানে কিছু গ্রাম আছে, আমাদের এটা গ্রাম, পাশে কিছু গাছ লাগানো আছে, পাশেই সব কিছু করা আছে, গাছ লাগিয়েছে সুন্দর করে।
সাইডটা, বাড়ি আছে। তো দেখে আসতে হবে যে আছে নাকি, গাছ টাছ লাগানো আছে।
তো আমি হ্যাঁ যাব, দেখি সোনাই কাকার কাছে কিছু পাই কিনা বস্তা।
ও কাকু,
উনি আছে মনে হয় ওখানে, ওই যে দেখতে পাচ্ছেন যে কালো করে লোকটা, উনি সোনাই কাকা।
এই যে পেয়ে গেছি সোনা কাকুকে।
তো আমি সোনাই কাকাকে বললাম, কাকা বস্তা আছে নাকি?
আপনার কাছে আসছিলাম মাছের বস্তার লাগিয়া।
তো উনি বললো যে বস্তা আছে, দেওয়া যাবে, তোমাকে আমি পাঠিয়ে দেবো বস্তা।
কয়টা আছে আপনার কাছে এখন?
তো উনি টেক কেয়ার করে এই বেরিটা, এই আর একটা বেরি।
লাগে তো পঁচিশ তিরিশটার মতো।
তো আমি দুইটা বেরি একদিন আমি আপনাদেরকে মানে খুব সুন্দর করে ইন ডিটেলে দেখাবো।
ওই যে আপনার ঘরের পিছন দিয়ে মাটির মানে বৃষ্টির পানি পড়ে যে, পড়া পড়া আপনার মাটি ভাঙ্গা যায়। তো এখন বস্তা দিয়ে মাটি ফেলামো কিছু,
আমি একটু সামনে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
খুব খারাপ অবস্থা।
এই দেখুন এখানেও তেলাপিয়া মাছের চাষ হয়। দেখুন কি দৃশ্য, আমি আরও সুন্দর দৃশ্যটা দেখতে পারবেন যখন ধান ক্ষেতগুলা কিছু দেখাবো। এই দেখুন না ধান ক্ষেতগুলা কি দৃশ্যটা দেখুন, অপরূপ সৌন্দর্য। এখানে আসলেই মনটা ভালো হয়ে যাবে আপনি যখন এখানে আসবেন। এই যে দেখুন কি সুন্দর পানি পড়ছে পাইপ দিয়ে, দেখুন বাড়তি পানিটা চলে যাচ্ছে এখান দিয়ে। খুবই মনোমুগ্ধকর দৃশ্য। গ্রামে এই জিনিসগুলো খুবই এখন মিস করি। তো বাড়িতে আমি আসি, এই যে দেখুন ছোট ঘরটাতে উনি থাকে, রান্নাবাড়ি করে এখানে উনি থাকে। দেখুন কি সুন্দর দৃশ্য, ওয়াও। আমি যখন মানে আমি বেরিটা করব তখন এটা লাউড মানে যে রিয়েল যে মানে সাউন্ডটা, ওইটা আমি আপনাদেরকেও শোনাবো।
এই একটা প্রজেক্ট এখানে একটা প্রজেক্ট আছে, এখানে একটা প্রজেক্ট আছে।
দেখুন খুবই খুবই মানে খুবই ভালো লাগছে দেখে, দেখুন খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ আছে। পশ্চিম কোনায় কি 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 আছে? আচ্ছা,
এটা আপনি দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দর লাগছে।
বিশাল বড় এরিয়া জুড়ে।
খুবই সুন্দর লাগছে। দেখুন ছোট ছোট কিছু গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছেন বেগুন, পেঁপে, অপরূপ সুন্দর।
আজকে আপনাদেরকে খুব একটা মানে আমি একদিন এই বেরিয়ে
ইন ডিটেলে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার দিয়ে দিবেন।
একদিন
দেখুন আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে আমি ইন ডিটেলে একদিন আমি আপনাকে দুইটা বেরি ভিডিও করে একদিন দেখাবো, সেটাই আমি বলছি।
তো আমি আজকে জায়গায় যাচ্ছি, অল্প তো দেখুন ধান ক্ষেত,
তো আমার বাড়ি হচ্ছে গিয়ে শাহরাস্তি উপজেলায়, সেটা হচ্ছে চাঁদপুর জেলায়।
সুন্দর জায়গা।
খুব সুন্দর একটা গ্রাম,
বেগুন
খুবই ভালো। শাহরাস্তির মানুষজন তারা খুব পোলাইট, জেন্টেল।
বেগুনও আছে।
দেখুন এই যে বেগুনটাও ধরেছে, ছোট বেগুনটা। <laughs> তো ঠিক আছে, আমি এখন সন্ধ্যায় কালীবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, দেখা যাক। এই যে দেখুন কালীবাড়িতে আসলাম আমি, সন্ধ্যা হয়ে গেছে। শচী শঙ্খ ভাণ্ডার, এটা আমার পরিচিত এক ছোটো ভাইয়ের দোকান। দেখুন শ্রী শ্রী মেহের কালীবাড়ি, আমাদের যেই দশম মহাবিদ্যা সিদ্ধপীঠ স্থান আমাদের হিন্দুদের, মানে এটাই হচ্ছে জাগ্রত মা মেহারেশ্বরী। তো যে নীল গেঞ্জি পরা যে ছেলেটাকে দেখছেন, রাজীব, আমার ছোট ভাই, মানে খুব ভালো। এই দোকানটাতে আমাদের যত পূজার উপকরণ আছে সে বেচা বিক্রি করে। তো আমি এসেছি আমার কিছু কেনাকাটার জন্য। আমি আসছিলাম, আমার পরের দিন ছিল আমার বাবার দ্বিতীয় মৃত্যুবার্ষিকীর কাজ। তো এই দোকানে রাজীবের থেকেই কেনাকাটা করি আমি। আমার পূজার উপকরণ যাই লাগে না কেন, কোনো অনুষ্ঠান হলে আমি রাজীবের কাছ থেকে নিয়ে যাই। সেখানে কম দামে অনেক কিছু ও সেল দেয়। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছবি। এখানে আসলে আপনি মানে আমাদের হিন্দুদের মানে রিচুয়ালে প্রয়োজনীয় উপকরণগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সবগুলোই আছে সুন্দর করে। দেখুন সবে আছে, গীতা থেকে শুরু করে, মানে মোট কথা হচ্ছে আমাদের হিন্দুদের যা যা লাগে। তো আমার এখানে বিকেলে আসার কথা ছিল, তো নানা ধরনের কাজের কারণে আমার এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি আসতে পারি নাই। এই হলো অবস্থা। তো মোটামুটি ওর সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম। তো যা যা কিনলাম মোটামুটি ধরেন ধুতি, গামছা। আমার বাবার মারা গিয়েছে আজকে দুই বছর হয়েছে, তো তিথি অনুযায়ী পরের দিন ছিল কাজ। তো এখান থেকে একটা গামছা, দুইটা সরি দুইটা গামছা, একটা ধুতি এবং পূজার নানা ধরনের উপকরণ আমি কিনলাম বা একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদের মাঝে। তো আশা করি আপনারা আমার জন্য সবাই আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন, বেশি বেশি দেখবেন। আমি সব ধর্মকেই ভালোবাসি, ঠিক আছে, আমার কাছে সব ধর্মই মানে এক মনে হয়, যে আমার কথা হচ্ছে মানব সমাজ, ঠিক আছে। তো এই যে শচী শঙ্খ ভাণ্ডারের কথা না বললেই নয়, এখানেই
প্রোপাইটর রাজীব পাল না?
আমার ছোট ভাই শচী শঙ্খ ভাণ্ডারের ভাই রাজীব, খুব জলি মাইন্ডের একটা ছেলে।
রাজীব পাল না?
তো এই হলো অবস্থা। আপনারা সবাই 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 ভালো থাকবেন। আমি ভিডিওটা বড় করব না, কারণ শুধু শুধু আপনারা বিরক্ত হবেন। খুবই আমি আসলে অসুস্থতার কারণে বা বিভিন্ন অসুস্থতা ঠিক না, কাজের কারণে।